একটা দোয়া মায়ের স্মরণ করে দিল আল্লাহ পাক সঙ্গে সঙ্গে এবার দোয়াটা পাঠ করল শোনেন হিন্দু কি মুসলমান পুরুষ নারী শোনেন ধৈর্য করি বিপককালে এই দোয়াটা যেন আমরা সকলে পড়ি বিসমিল্লাহির রহমানirrahim লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইননি কুনতু এটাকে বলে দোয়া ইউনুস সম্পূর্ণ দোয়া ইউনুস পাঠ করলেন সতী হালিমায় ঝড় তুফান আল্লাহর হুকুমে বন্ধ হইয়া যায় সাগরের পানি সমান হয়ে গেল আর কেউ তো কিছুই না ওটিল মাহালিমা গভীর সাগরে সাঁতার কাটতে লাগিল মাহালি তখন গভীর সাগরে সাঁতার কাটতেছে পরি নয় মসজিদ গর্বে অবস্থাতে সতিহালি ময় কত আর কাটে নদীর কোন সাগরের কোনো কুলপিনার দেখিতে না পায় যেদিকে তাকায় সেদিকে থাকে শুধু জল আর পানি জল আর পানি সাপার কাটে কাটে পথ খুলে এই শরীর বাতে হোক আমি মহালিমা হাতে পাও অবশেষে সঙ্গে সঙ্গে আল্লাহ বারবার দুই হাত তুলে দোয়া করতে ওই পানিতে পড়ি আমার আল্লাহকে স্মরণ করতে লাগিল হইও আল্লাহ তোমার তুমি আজকে আমার প্রতি ব্যথা হয়ে যাও আমাকে যদি মৃত্যু বরণ করো আমাকে মৃত্যু বরণ করো

হিন্দুদের মধ্যে যে রাত্রি জাগরণ হয় একাদশী একাদশী পালন করে দেখবেন সনাতন ধর্মের মা এবং দিদি পিছিরা সারা রাত এক নাম নিয়ে এবার রাত্রি করে দেয় আর মুসলমানের মধ্যে এমন কেসা এমন খারাপ নবীর কথা ফাতেমের কথা হালিমের কথা এবার হাদিস সলিমের কথা বুঝতে চায় না ঠিক আছে জবাসান দাও ফকিরের মত দেখেন না কা হাইরি তোমার মত নিষ্ঠুর জাতি আর নাই তোমার মত নিষ্ঠুর মা তোমার যদি এই অবস্থা হতো এত ভাবে বুঝাইতেছি আর অল্প একটু আছে আধা ঘন্টা এই আধা ঘন্টা পরে আমি পালাতে সমাপ্ত করে দিচ্ছি এই আধা ঘন্টা বা দশ মিনিট টাইম দাও দশ মিনিটে শেষ করে দেবো বুঝছো

আস্তে আস্তে যতই গভীর হবে ততই মজা লাগবে আমি এই জন্য বলি যেখানে সনাতন ধর্মের সংখ্যা সনাতন ধর্মের মধ্যে ভক্তি শ্রোতা দেখলে মাথার বেড়ে সরবে তোমরা তো বুঝবেন না আমরা বহু জায়গায় প্রোগ্রাম করছি আমার গানের বয়স চল্লিশ বছর চলছে এক দুই বছর না চল্লিশ বছর থেকে গান করতে ভারত বাংলাদেশ দিল্লি যত দূরে যাবেন আসাম ততদূরে আমার নাম আল্লাহর গান হয়ে আসে তিন বছর গান করে আসে আসামি সাগরে করে মুখাচ্ছে সাঁতার কাটতেছে আর কি করছে জানো জিকির করতেছে কালবের মধ্যে যে কি করতেছে আল্লাহকে স্মরণ করতেছে হে আল্লাহ আমাকে এবার মৃত্যু করে দাও মৃত্যু করে দাও মরণের ভয় করি না ও অর্বে সন্তানটা আছে এই সন্তানটা তো নিষ্পাপ এই সন্তানটাকে আপনি কখনো মারবেন না বাড়বেন সন্তানের দোয়াই দিয়া যখন আল্লাহ করব কানতেছে জিকির করতেছে সতী হালিময় আল্লাহ পাক সেদিন হালিমার কথা কই না শুনতে পায় আল্লাহ পাক হালিমার কথা শুনে জিবরাইল কে দাগ দিয়া আর না এই মুহূর্তে চলে যাও আরবের সাগরে ওই না আরবের সাগরে এমন একজন আমার ভক্ত এমন একজন আমার পান্দি হালিমা না সতী নারী গর্বে সন্তান নিয়ে সাঁতার কাটতেছে আমার নামদস্যে শরমিকরি তাহায়ে তাকে রক্ষা করো জেব্রাল একটা 3.5 হাত তক্তা ওই ইষ্টিমার ফেটে চূর্ণ হয়ে গেছে ওখান থেকে একটা 3.5 তক্তা নিয়ে ভেসে ভেসে নিয়ে যাও হালিমার হিন্দু শাস্ত্রে বলে মা রাতে হরি মারতে মুসলমানে ভাগিতে আসে রাখে আল্লাহ মারে কে আল্লাহ যাকে মারবে বাসানোর কারো শক্তি নাই আল্লাহ যাকে বাঁচাবে মাথা মারার কোন কারো শক্তি নাই তাই সেদিন এবার আল্লাহ হুকুম পাওয়া মাত্র ছেলে সালাম সাড়ে তিন হাত বাচ্চা খারা নিয়ে মা হাতের নিকট চলে শিবরা <shrosaniously> <S�ol> हथ We <laughs>

কোথায় আমার প্রাণ স্বামী ডুবে গেল কোথায় যে মারা গেল কোন নিশা না পাইলাম তোমার কাছে করি প্রার্থনা আমার প্রাণ স্বামী যদি দুনিয়া থেকে ওই না চলে যা বুকে আমার কলঙ্কিত নামখানা থাকবে করি আমি জানি সতী নারীর প্রতি কখনো আগে মৃত্যু বরণ করতে পারে না আমি জানি সতী নারীর প্রতি যাবর মা পর্বতের সুরা অশোক নাই প্রতি তেমন ভাঙ্গা নাই রিগুরা ওরে ভাঙ্গা নাই রিগুরা যেমন মা নর্ব সর্বতি করে অশোক প্রতি তেমন কোনবার বা সময় মরে আমাদের স্বামীকে পাঠিয়ে রাখো

হালিদা সাতির প্রসবের ব্যথা উঠিল অইনা এবারে এবার দাউ দাউ করে প্রসবের ব্যথায় মা যাই গই অস্থির হইয়া মনে হয় আসমান যেন মাথা যায় যে ভাঙি পড়িয়া এই প্রসবের ব্যথার মতো জল যন্ত্রণা আর তো দুনিয়ায় না আমরা তোমরা সকলে ছিলাম মায়ের গর্বে ওরে যখন মায়ের উঠে গেছে ওই না কথা আর ভালো লাগে না এবার দেখো কয় না মুখে কথা ও বাবা এরম করে করি মাটিতে গোড়া গড়ে যায় বিষ্ণে গোড়া গড়ে যায় ও ভাই জানবে সেই এবার গর্ব মাকে সেই এবার দম্ম দতা বাবাকে আমরা কেন চিনি না দুনিয়ার উখে কই মা হালিমার সাথে নারী তত্তাতে পড়ি সিনতা কোর আল্লাহর কাছে কাanse জল জল হই মাওলা বিপদ কালে যদি প্রাণ স্বামী থাকতো বদলে বসিয়া আমার পুরুষবের বেদনা আমি মুক্ত যাইতাম পাইয়া প্রাণ স্বামীর সঙ্গে যদি কথা বলতাম আমার মনে এবার সান্ত্বনা দিত স্বামী হইয়া আমাকে এবার ভাই এই প্রসবকালে কোন ভাই জানে না পুরুষ ভাইয়েরা মামুন কে ছাড়িয়া বিদেশে যাবেন না কাজ কর্ম করতে চলিয়া এর মত কঠিন ব্যথা কঠিন বিপদ আর তো দেখো নাই এই প্রসবকালে এবার দেখো প্রাণ যাইতে পায় ও মা জাননি এবার হালি মাকা দিতেছে ও গো আমার প্রাণ স্বামী কোথায় গেছো কোথায় এবার ডুবে আছো কোথায়

E toda a gente सारे पहा ¡Gracias! پاني <laughs> মাাইলে হিতো বিতো য়ানে কিতানে কেনে কানে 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 কোরে খুতো পে ও মা

দুনিয়ার মুখে যে প্রথম নারীকে সৃষ্টি করেছেন আল্লাহ মা হওয়া বিবি আমার সবার সৃষ্টির গোড়া হলো আমার মানব আদি পিতা হলো বাবা আদম মা হাওয়া সঙ্গে সঙ্গে মা হাওয়া আর ফেরাউনের স্ত্রী সতী মা আসিয়া দেবীকে পাঠিয়ে দিল ভাইয়ানি রূপে আসে তারা হালিমার গর্ব হইতে একটি ফুটফুটে পূর্ণিমার চাঁদের মতো ছেলে সন্তান প্রসব করাই দিল এক সুন্দর একটি পূর্ণিমার চাঁদের মতো ছেলে সন্তান হালিমার গর্ব হইতে যখনই তক্তার উপরে প্রসব হয়ে গেল মা হালিমা নয়ন মেলে লক্ষ্য করে চায় মনে হয় পূর্ণিমার চন্দ্র নামিল ধরায় এত সুন্দর রূপ এত সুন্দর দৌড়ানি চেহারা সঙ্গে সঙ্গে সন্তানটা ভূমিষ্ঠ পড়ার সঙ্গে সঙ্গে ওমা ওমা করে চিৎকার দিয়ে বাবা আদম আলাই সালামের স্ত্রী মা হাওয়া মা সুন্দর করে নাবিখানা কেটে ওই সাগরের পানি বা জল দিয়ে গোসর করে দিলেন দিয়ে মা হালিমার কোলায় হালিমার সন্তানকে দিয়ে তারা গায়েব হয়ে গেল মা মাহালিমার সতী ওই পূর্ণিমার চাদের মতো ছেলে সন্তানটাকে কোলায় ওই না পান করাবে মা ছেলেটার জীবন ওই অংল Sangkan pada

আল্লাহ তো যখন কানছে কানছে অন্য সতি হালিমায় আল্লাহ জিবরাইল আয়েশা এবার হালিমার কর্ণে খবর দেয় ও মা জননী তুমি যখন সন্তানদার জীবন ভিক্ষা চাইছো তোমার স্বামীকে ফিরিয়ে চাইছো আল্লাহ সব তোমায় ফিরিয়ে দেবে ও মা তোমার মতো একজন সতি নারী তোমার মতো একজন সতি মা দুনিয়ার বুকে যদি থাকে ওই না যাইয়া তোমার সন্তানদার জীবন বাঁচার জন্য সাদা একটু খানিং চায় মহব্বত করিয়া তোমার আসিয়া নবীর বংশধর তোমার স্বামীর মত এবার যদি হাফেজকারী থাকে দুনিয়ায়